Shrutikalpa. সকলের শুভেচ্ছা নিয়ে আমরা প্রকাশ করছি ব্লাইন্ড পার্সনস অ্যাসোসিয়েশন পরিচালিত ত্রৈমাসিক বাংলা শ্রুতি পত্রিকা শ্রুতিকল্পের অষ্টম বর্ষের প্রথম সংখ্যা। প্রথমেই আমাদের লেখকদের কাছে মার্জনা চেয়ে নিচ্ছি, কারণ আমরা এক মাসের বেশি দেরি করে ফেলেছি এই সংখ্যা প্রকাশ করতে। চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দের পয়লা বৈশাখ এই পত্রিকা প্রকাশ হবার কথা ছিল, কিন্তু নানান অসুবিধার জন্য সেটা সম্ভব হয়নি। এই পত্রিকার যুগ্ম সম্পাদক শ্রী সৈকত কর এবং আরিফুজ্জামান। এছাড়া সম্পাদক মণ্ডলীতে আছেন শ্রী দিলীপ বালা, শ্রী অমিয় বিশ্বাস, শ্রীমতী মণিমালা শিকদার, শ্রী ঈশান চক্রবর্তী এবং শ্রীমতী সুপ্রিয়া মজুমদার। আমাদের এই শ্রুতি পত্রিকাটির আবহ সঙ্গীত সৃষ্টি করেছেন শ্রী বিকাশ চক্রবর্তী, শ্রী সঞ্জয় ঘোষ, শ্রী জহর ব্যানার্জি ও শ্রী প্রদীপ শিকদার। আপনারা এই পত্রিকাটি শুনছেন ইউটিউবের Shrutikalpa চ্যানেলে। এই চ্যানেলের ইউটিউব লিঙ্কটি হল W W W dot YouTube dot com slash at the rate of Shrutikalpa, S H R U T I K A L P A. ইউটিউবে সাবস্ক্রাইব বাটনে অবশ্যই ক্লিক করে রাখবেন। Shrutikalpa চ্যানেলের গ্রাহক হলে এই পত্রিকায় নতুন কিছু প্রকাশিত হলে আপনারা জানতে পারবেন। পুরনো সংখ্যার সব গল্প, কবিতা, প্রবন্ধ বা ভ্রমণ কাহিনী ইত্যাদি Shrutikalpa চ্যানেলে শুনতে পাবেন। আর অবশ্যই ভালো লাগলে লাইক দেবেন এবং শেয়ার করবেন। কেমন লাগলো সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আগামী কয়েকদিন প্রতিদিন একটি করে লেখা আপনারা Shrutikalpa চ্যানেলে শুনতে পাবেন। যে কেউ রুচিশীল মৌলিক লেখা আমাদের পত্রিকায় পাঠাতে পারেন। স্পষ্ট উচ্চারণে রেকর্ড করে বা টাইপ করে লেখা পাঠাবেন। মনোনয়নের ক্ষেত্রে সম্পাদক মণ্ডলীর সিদ্ধান্তই চূড়ান্ত। যোগাযোগের ঠিকানা Shrutikalpa blind persons association, six B Panchanantala road, second floor, Kolkata সাত লক্ষ উনত্রিশ। Email Shrutikalpa at the rate of Gmail dot com, S H R U T I K A L P A. সম্পাদকীয়।
এস.এস.সি. স্ক্যাম, যোগ্য দৃষ্টিহীন প্রার্থীদের কি হবে? পাঠ করছি শিলা বিশ্বাস। গত বাইশে এপ্রিল দু হাজার চব্বিশ কলকাতা হাইকোর্ট এক নজিরবিহীন রায় দেয়, যেখানে গত দু হাজার ষোলো সালে অনুষ্ঠিত স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষায় নির্বাচিত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের চাকরি বাতিল হয়ে যায়। এর ফলে পশ্চিমবঙ্গে যে অনিশ্চয়তার পরিস্থিতির সৃষ্টি হয়, তার শিকার হয় বহু দৃষ্টিহীন মানুষ। এই রায়ে তাদেরও চাকরি চলে যায়। তখন সমস্ত শিক্ষক সংগঠন সুপ্রিম কোর্টে অ্যাপিল করার সিদ্ধান্ত গ্রহণ করে। পশ্চিমবঙ্গে দৃষ্টিহীন শিক্ষকদের সংগঠন All Bengal Blind Teachers Association এই বিষয়ে আইনি পরামর্শ গ্রহণ করে। যতদূর জানা যায়, একশো চার জন দৃষ্টিহীন শিক্ষক এই রায়ের ফলে ক্ষতিগ্রস্ত হয়েছেন। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী শ্রী প্রতীক ধরের সঙ্গে সংগঠনের পক্ষ থেকে যোগাযোগ করা হয়। প্রসঙ্গত উল্লেখ করা দরকার যে দুই দশক আগে দৃষ্টিহীন প্রার্থীদের স্কুল সার্ভিস কমিশন এবং পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় বসবার অধিকারের জন্য কলকাতা হাইকোর্টে আইনি লড়াই করেছিলেন শ্রী প্রতীক ধর। তিনি বলেন যে হাইকোর্টের কাছে দৃষ্টিহীন শিক্ষকদের সম্পর্কে কোনো তথ্য নেই, কাজেই এই শিক্ষকদের সমস্যাটা বিচারকদের নজরে আসেনি। সুপ্রিম কোর্টে দৃষ্টিহীন শিক্ষকদের পক্ষ থেকে অবশ্যই রিট পিটিশন ফাইল করতে হবে। গত ছয়ই মে মামলাটা সুপ্রিম কোর্টে উঠেছিল। দৃষ্টিহীন শিক্ষকদের পক্ষে এই মামলায় দাঁড়িয়েছেন উড়িষ্যা হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি এবং বিশিষ্ট আইনজীবী শ্রী এস মুরলীধর। এই দিন অবশ্য অনেক আইনজীবীর মতো শ্রী মুরলীধরও সময়ের অভাবে বলবার সুযোগ পাননি। যাই হোক, শ্রী প্রতীক ধর অন্য এক পক্ষের হয়ে সওয়াল করবার সময়ে দৃষ্টিহীন শিক্ষকদের চাকরি যাওয়ার প্রসঙ্গে তার উদ্বেগের কথা উল্লেখ করেন। আশা করতে পারি বিচারপতিরা সে কথা মনে রাখবেন। কলকাতা হাইকোর্টের রায়ের ওপর আপাতত স্থগিতাদেশ হয়েছে। আগামী ষোলোই জুলাই পর্যন্ত যোগ্য অযোগ্য সব শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বজায় রইল। দৃষ্টিহীনতা এবং দারিদ্র্য প্রায় সমার্থক। তাদের জীবন শুরু হয় শূন্য থেকে। হঠাৎ চাকরি যাওয়ায় তারা বিভ্রান্ত ও বিপর্যস্ত হয়ে পড়েন। কলকাতা হাইকোর্ট ক্যান্সার আক্রান্ত প্রার্থী শ্রীমতী সোমা দাসের চাকরি বাতিল করেনি মানবিক কারণে। দৃষ্টিহীন শিক্ষকদের দাবি, তারাও মানবিক কারণে এই ছাড় পেতে পারতেন।
তারাও যোগ্যতার পরীক্ষা দিয়েই এই চাকরি পেয়েছিলেন। গত ছয় বছর তারা চাকরি করছেন। যেহেতু বেশিরভাগ দৃষ্টিহীন শিক্ষক এসেছেন দরিদ্র পরিবার থেকে, এরা অনেকে গৃহ ঋণ, ব্যক্তিগত ঋণ নিয়ে বসে আছেন। জনৈক দৃষ্টিহীন শিক্ষক জানালেন, তার মাথার উপর কুড়ি লাখ টাকার গৃহ ঋণ আর ছ লাখ টাকার ব্যক্তিগত ব্যাংক ঋণ রয়েছে। ব্যাংকের একটা হিসাবেও দেখানো হয়েছে যে এই ব্যাপক হারে চাকরি বাতিলের ফলে বহু কোটি টাকার ঋণ অনাদায়ী থেকে যেতে পারে। অবশ্য এই হিসাবে দৃষ্টিহীন ও দৃষ্টিমান সব ধরনের শিক্ষককেই ধরা হয়েছে। এই রায়ের ফলে আর একদল দৃষ্টিহীন শিক্ষকও পড়েছেন গভীর সমস্যায়। অনেকের মতো এরা আগেই শিক্ষকতার চাকরি পেয়েছিলেন, শুধুমাত্র তখন বদলির কোনো সুযোগ না থাকায় তারা পুনরায় পরীক্ষা দিয়ে বাড়ির কাছাকাছি স্কুলে চাকরি নিয়েছিলেন। বিস্তর কাঠখড় পুড়িয়ে তারা পে প্রোটেকশন আদায় করেছেন। এই রায়ে এরাও চাকরি হারাবেন। এদের মধ্যে আরও একদল আছেন যাদের আর মাত্র দু চার বছর চাকরি আছে, এদেরই বা কি হবে? আমাদের রাজ্যে দৃষ্টিহীনদের মধ্যে সরকারি চাকরি পেয়েছেন খুব কম সংখ্যক মানুষ। এদের মধ্যে বেশিরভাগই আবার স্কুল কলেজে শিক্ষকতা করেন। বাস্তবে শিক্ষকতার পেশাতে দৃষ্টিহীন মানুষেরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই চাকরি বাতিলের ফলে দৃষ্টিহীন ছাত্রছাত্রীদের উপর বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এই রায়ে যেসব কারণে কিছু চাকরিকে অবৈধ বলে চিহ্নিত করা হয়েছে, যেমন মেয়াদ উত্তীর্ণ হয়ে যাবার পর চাকরি, তালিকার নিচের দিক থেকে উপরের দিকে তুলে দিয়ে নিয়োগ, শূন্য খাতা জমা দিয়ে বা পরীক্ষা না দিয়েই চাকরি, এরকম কোনো অভিযোগই দৃষ্টিহীন শিক্ষকদের বিরুদ্ধে ছিল না। আমাদের সমাজে দৃষ্টিহীন ছেলেমেয়ের শিক্ষার জন্য প্রায় কোনো পরিবারই পয়সা খরচ করতে চায় না। এদের চাকরির জন্য জমি জমা বিক্রি করে দশ পনেরো লাখ টাকা কোন পরিবার জোগাড় করবে, এমন কল্পনা বাতুলতার সামিল। গত বছর প্রাথমিক শিক্ষক নিয়োগের পরীক্ষায় অনিয়মের কারণে কলকাতা হাইকোর্ট বেশ কয়েক হাজার নিয়োগ বাতিল করে দেয়। সেই রায়ের উপর এখনও সুপ্রিম কোর্টের স্থগিতাদেশ রয়েছে। এর ফলেও কিছু দৃষ্টিহীন শিক্ষক অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছেন। এই অনিশ্চিত অবস্থা কতদিন চলবে? সকলেই বলছেন কিছু বেআইনি নিয়োগের জন্য সমস্ত যোগ্য প্রার্থীদের চাকরি বাতিল করা যায় না, যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের আলাদা করতে হবে। কিন্তু কিভাবে?
অনেকে মনে করেন ভোটের সময়ে এই চাকরি বাতিলের খেলাটা একটা কৌশল। গত পঞ্চায়েত নির্বাচনের সময়ে কিছু প্রাথমিক শিক্ষকদের চাকরি নিয়ে এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। এবারের লোকসভা নির্বাচনের আগে একই ঘটনার পুনরাবৃত্তি ঘটল মাধ্যমিক শিক্ষকদের চাকরি নিয়ে। আগেরটার মতো এটাও শেষ পর্যন্ত স্থগিত হয়েই থেকে যাবে। আরও আশঙ্কার বিষয় হল, মামলার দুপক্ষে শাসক দল এবং বিরোধীরা দাঁড়িয়ে গেছে। সমাজ মাধ্যম আর খবর দেখে তেমনটাই মনে হয়। এটা আর শুধু আইনি লড়াই থাকবে কি? আর একটা বিষয় উল্লেখ করে এই নিবন্ধ শেষ করব। এই মামলায় যদি গোটা প্যানেল বাতিল হয়, তাহলে সমস্ত দোষ গিয়ে পড়বে স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়ার দাবিতে যিনি বা যারা মামলা করেছেন তাদের ওপর। মাঝখান থেকে দোষীরা এই সুযোগে ছাড়া পেয়ে যাবে। অপরদিকে যদি শুধুমাত্র ইতিমধ্যে সুনির্দিষ্টভাবে চিহ্নিত অবৈধ চাকরি প্রাপকদের চাকরি যায়, তাহলে দুর্নীতিগ্রস্ত যেসব আমলা বা নেতা টাকার বিনিময়ে এসব চাকরি বিক্রি করেছেন তাদের শাস্তির দাবি অনেক বেশি জোরালো হবে। এখন দেখা যাক আগামী শুনানিতে কি হয়। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কথায় মনে হয়েছে, এতজনের চাকরি বাতিলের যে বিপুল সামাজিক প্রভাব পড়বে সে সম্পর্কে আদালত সচেতন। যোগ্য অযোগ্য চাকরি বাছাইয়ের কোনো একটা পন্থা প্রকরণ তারা খুঁজে দেখবেন। এখন আমরা শুধু আশা করতে পারি যোগ্য প্রার্থীরা সুবিচার পাবেন।